কিন্তু আমি যেটা বলি সেটা হচ্ছে যে বক্তাদেরকে হাদিস কোরআনের আলোকে তাদের মধ্যেই থাকা উচিত। ভোটের রাজনীতি বা আগামী দিনে কাকে ভোট দিতে হবে এই ধরনের বক্তব্য এটা দুনিয়াবি হতে পারে।
আচ্ছা, তাই যদি হয় তাহলে কয়েকটা আয়াত ওনার সামনে তুলে ধরা দরকার ছিল। আশরাফুল ইসলাম বিপ্লবী ভাই, আপনাকে বলছি, আপনি এই মাওলানাকে কয়েকটি আয়াত ধরতেন যে ভাই এই কয়েকটা আয়াতের একটু তর্জমা বলেন, শুধু তর্জমা, ব্যাখ্যা নয়। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আরেকটা আছে সূরা বাকারায়, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আরেকটা আয়াত সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত। আরেকটা সূরা মাইদার তিন নম্বর আয়াত, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আরেকটা সূরা আল ইমরানের আয়াত, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এরকম এই কয়েকটা আয়াত এই মাওলানা সাহেবকে ধরতেন, এই মাওলানা সাহেবকে ধরে বলতেন, ভাই এই কয়েকটা আয়াতের শুধু তর্জমা বলবেন, ব্যাখ্যা বলার দরকার নাই। জীবনটাকে দুইটা ভাগ করার কোনো সুযোগ নাই ইসলামে। ইসলামে দুমুখী চলার কোনো সুযোগ নাই। আপনি মুসলিম দাবি করবেন, দুই মুখী চলার কোনো সুযোগ নাই, একমুখী চলতে হবে। আপনার আপনার জীবনটাকে দুই ভাগ করার কোনো এখতিয়ার ইসলামে নাই। হ্যাঁ, আপনি অমুসলিম, আপনার কথা ভিন্ন। আপনি ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনি মুসলিম দাবি করবেন, আবার জীবনটাকে দুই ভাগ করে চালাবেন, আবার নিজেকে মুসলিম দাবি করবেন, ভালো মুসলিম, এটা হতে পারে না। কোরআনের কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছে। অতএব দুনিয়া বলতে, দুনিয়ার কাজ বলতে কিছু নাই, দুনিয়ার কাজ বলতে কিচ্ছু নাই। আপনি দুনিয়ায় যা কিছু করবেন সমস্ত কাজগুলো হবে আখিরাত কেন্দ্রিক। আপনি যেই কাজটা করবেন ওই কাজের পিছনে আপনার নিয়ত থাকতে হবে যে এই কাজের জন্য আমার আখিরাতে কি হবে। আপনি বলতেছেন ভোটটা দুনিয়ার, অর্থাৎ আপনি দুনিয়ার ফায়দাটা নিতেছেন, তাহলে ওই যে দোয়া শুধু ওইটুক করবেন আপনি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ব্যাস, অফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতি হাসানা। আপনি কি শুধু বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যে আমি দুনিয়ার হাসানা চাই, আখিরাতের হাসানা আমার দরকার নেই? আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত নেতাদেরকে মাহফিলে দাওয়াত করবেন না। নেতা শ্রেণীর মানুষকে মাহফিল ও ধর্মীয় অনুষ্ঠানে দাওয়াত দিবেন না। এমনি আসে যদি, হ্যাঁ, ভালো সম্মান স্থানে বসবে দিবেন, কি করবেন, কিন্তু দাওয়াত দিয়ে তাকে তাদেরকে প্রোগ্রামে প্রধান অতিথি বানাবেন, ওয়াজের মাহফিল, এটা যেন না হয়।